বন্ধু, তুই আইসু?
হ্যাঁ, মুই তো আলছু। ক, তুই মোক কিসের জন্য ডাকাছিলু?
সত্যি কথা কি বন্ধু জানিস, মুই না, মানে একটা মেয়ের প্রেমত পড়ি গেছুং। এখন মুই এইটা কথা বাড়িত কবার পাছু না। তুই এনা বাড়িত মোর বাপ মাক বুঝি ক তো।
ইরে শালা, তুই কইস কি? তুই এক ঘত্তি প্রেমত পড়ি গেলু, এই তুই SSC পরীক্ষা দিলু, এই তুই প্রেমত পড়ি গেলু। মুই তোর বাড়িত এল্লা কথা কয়া মুই এখন গাইল খাবার না পাইম বাবা। মোক এল্লাত কেনে তুই ডাকে আনলু, কও তো শোনো।
যাই হয় হোক বন্ধু, তুই এনা মোর বাড়িত বুঝি ক। মুই এনা ওই মেয়েটাকে বিয়াও করিবার চাও। না হইলে মুই কি করিম ক, মুই তো বাঁচিম না, মুই তো বিষ খেয়া মরি যাইম।
তুই মোক ডাকে আনি এগলে বিপদত ফেলালু, এখন মুই এই বিপদ থাকি কেং করি উদ্ধার হও? ডাকাও তাহলে আঙ্কেল আন্টিক, কথাটা মুই তাহলে ফাঁস করিয়াই দেও এবার। যা হয় হইবে, দেখা যাইবে না পরে।